নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদেরই বাগানে এই খারকোল গাছ, এই গ্রাম বাংলায় যাদেরই একটু জমি আছে দেখবেন চাষের ক্ষেতেও দেখতে পাবেন এবং এবং সামান্য জঙ্গলে দেখতে পাওয়া যায় এই খারকোল গাছ। এই তিনটি পাতা জোড়া দেখতে পাচ্ছেন, তিনটি পাতা জোড়া। এই গাছের কি উপকার? সর্দি কাশি থেকে ব্যথা উপশমের খুব ওস্তাদ এই গাছ। এই গাছের পাতা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমি প্রথমে তুলবো, তারপর সেই গাছের পাতা কি গুণাগুণ, কি উপকার, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার দেখাই এই গাছের কিছু উপকারী কথা, আমাকে বলি কেন খাবেন এবং কি উপাদান পাওয়া যায়, খনিজ দ্রব্য কি ভিটামিন পাওয়া যায় এই গাছের পাতা থেকে, সেটিও জানবেন। আসুন। এই যে ঘাটকোল দেখছেন, এই গাছটি আদতে হলো এক ধরনের কচু, কচু শাক। সাধারণত আমরা জ্বর হলে, খাবারের অরুচি থাকলে তখন মা ঠাকুমরা এই ঘাটকোল ভাতটা দিয়ে গরম ভাত খাওয়াতেন আমাদের। খেলে সেই খাবারের রুচি এবং জ্বর থেকে আমরা মুক্ত পেতাম। অনেক সময় দেখা গেছে পেটের ব্যথা উপকার পাওয়া যেতে, রক্তস্রাব কমে পায়খানা পরিষ্কার হয় ঘাটকোল শাক খেলে। কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি পাওয়া যায় এই ঘাটকোল শাক খেলে। দুয়াটি মাত্র কুড়ি টাকায় খুব উপকারী এই ঘাটকোল শাক। প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ এই ঘাটকোল শাক। রক্তের শর্করা রোগ প্রতিরোধ ক্ষমতা, শর্করা রোগ প্রতিরোধ ক্ষমতা, কোষ মেরামত করতে খুব সাহায্য করে এই ঘাটকোল পাতা। এই ঘাটকোল পাতা বাড়ির আশেপাশে জঙ্গলে ঝোপঝাড়ে দেখতে পাবেন আপনারা। এছাড়া জমির ক্ষেতেও দেখা যায় এই ঘাটকোল পাতা। এই ঘাটকোল পাতা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলে ঘ্যাটকোল, ঘাটকোল, খরকোল, কেউ আবার বলে খারকোন, ঘেটকচু, ঘেটকুল বলেও ডাকে। টনসিলের ব্যথা, গলায় অ্যালার্জি, সর্দি কাশির মহা ঔষধ এই গ্রাম বাংলার পড়ে থাকা যে সমস্ত শাক, তার মধ্যে এটি হলো একটি ঘাটকোল। শুধু তাই নয়, এতে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন, ফাইবার, ভিটামিন সি, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। অ্যালার্জি থাকলেও এটি একটু এড়িয়ে চলা ভালো।
এই ঘাটকোল পাতাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্য ও অ্যান্টি এনার্জি উপাদান থাকে, যার জন্য ত্বক ভালো রাখে, ত্বক টান টান রাখতে খুব সাহায্য করে, বয়সের ছাপ পড়তে দেয় না এই ঘাটকোল পাতা। এবার আসা যাক এর রেসিপির কথায়, কিভাবে এই ঘাটকোল পাতা বানাবেন এবং তা ব্যবহার করবেন। এই রেসিপিটি আজকে খুব প্রয়োজন, এই ঘাটকোল পাতার রেসিপিটি, যার জন্যে লাগবে খারকোল পাতা কুচোবেন, দু আঁটির মতো খারকোল পাতা কুচিয়ে নেবেন, কাঁচা লঙ্কা দশটা, পাতিলেবুর রস দেবেন একটি, রসুন কোয়া দেবেন দশ থেকে বারোটি, লঙ্কা গুঁড়ো চায়ের চামচে পরিমাণ মতো এক চামচ দিতে পারেন, হলুদ গুঁড়ো এক চামচ, নুন পরিমাণ মতো, চিনি স্বাদ মতো, সর্ষের তেলও পরিমাণ মতো, শুকনো লঙ্কা একটা, কালো জিরে এক থেকে চারটে। এবার আসা যাক কীভাবে বানাবেন। প্রথমে এই ঘাটকোল পাতা, যেহেতু আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে অপরিচ্ছন্ন জায়গাতেই বেশি জন্মায়, তখন এই পাতাটিকে তুলে নিয়ে এসে ভালো করে তুলে নিয়ে এসে কুচো কুচো করে নেবেন। তারপর এই পাতাটি কুচিয়ে তারপর নুন দিয়ে জলেতে কড়াতে ভাপিয়ে নিন এবং জল ঝরিয়ে নিন। তারপর জলটিকে ভালো করে শুকনো করে নিন। জল শুকনো হয়ে গেলে, কারণ জল থাকা অবস্থায় নামিয়ে নিলে এই কচু পাতা খেলে গলা পর্যন্ত কুটকুট করতে পারে, যার জন্যে এটিকে ভালো করে ভাপিয়ে নিয়ে নামিয়ে নিন, ঠান্ডা হতে দিন। তারপর ব্লেন্ডারে এই ঘাটকোল পাতা, কাঁচা লঙ্কা, যা যা উপসর্গগুলো, যা যা জিনিসগুলো বললাম সেগুলো ভালো করে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নিন। তারপর ব্লেন্ড হয়ে গেলে তেল কড়াইয়ে তেল দিয়ে গরম করে তাতে শুকনো লঙ্কা দিন, কালো জিরে ফোড়ন দিন। এবার এই ব্লেন্ডারে করা এই পাতা তাতে দিয়ে দিন। তারপর ভালো করে নাড়িয়ে জল শুকনো করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। খুব উপকার পাবেন এই ঘাটকোল পাতা থেকে। এই সমস্ত যে সমস্ত রোগগুলোর কথা বললাম তা থেকে খুব উপকার পাওয়া যায় গ্রাম বাংলার এই শাকটি। আজকে আপনাদেরকে জানালাম তার কি গুণাগুণ, কেন খাবেন, কিভাবে খাবেন সেটিও বললাম। যদি ভালো লেগে থাকে আমার এই শাকের উপকার, আর যদি ভালো লাগে থাকে এই রেসিপিটি, তাহলেও আপনি আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফলের ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন কোনো নূতন ধরনের গাছ, ফুল, ফল নিয়ে। তাহলে আজকে বিদায় নিলাম। নমস্কার।